হাসিনা যখন ক্ষমতা ছিল, এই বাংলাদেশ ব্যাংকের স্বেচ্ছাচারিতা এত খারাপ ছিল, এত খারাপ ছিল, তা কথায় প্রকাশ করা যায় না। যেদিন শেখ হাসিনার পতন হবে, এর কিছুদিন আগে শেখ হাসিনাকে বাংলাদেশ ব্যাংক 41,000 কোটি টাকা ছাপিয়ে দিয়েছে। সেটা অবৈধভাবে, সম্পূর্ণ অবৈধভাবে ছাপিয়ে দিয়েছে। কিভাবে? বাংলাদেশ ব্যাংক দেখাইছে যে এটা বাংলাদেশ সরকারকে আমরা ঋণ দিছি, অথচ ঋণ দেয় নাই। 41,000 কোটি টাকা যদি একভাবে ছাপাইয়ে দেয়, তাহলে আপনি বুঝছেন শেখ হাসিনা প্রায় 15, 15.5 বছর এদেশে ক্ষমতা ছিল, সে তাকে কত হাজার কোটি টাকা অবৈধভাবে ছাপাই দিয়েছে। এই জন্য বাংলাদেশ ব্যাংককে বলি, হে বাংলাদেশ ব্যাংক, তোমাদেরকে ছাত্র সমাজ এখন পর্যন্ত কিন্তু তোমাদেরকে ধরে নাই, তোমাদের কিচ্ছু বলে নাই। অতএব তোমাদেরকে ধরার আগে তোমরা কাজগুলো করো। কী কাজ করতে পারো? তোমাদের যে এই 15.5 বছর ধরে অবৈধ টাকা যেগুলো তোমরা ছাপাইয়ে দিছো, কালো টাকা যেভাবে তোমরা ছাপাই দিছো, এই টাকাগুলো বাংলাদেশেই আছে। যে বাংলাদেশের যে কয়জন এই 15.5 বছর ধরে যারা ক্ষমতা ছিল, যে কয়জন এমপি ছিল, প্রত্যেকের কাছে এই টাকা আছে। যে কয়জন মন্ত্রী ছিল, প্রত্যেক মন্ত্রীদের কাছে এই টাকা আছে। তোমরা এই প্রত্যেক মন্ত্রীদের খবর লও, খোঁজ লও, বাড়ি ছাড়াও, ব্যাংক জব্দ করো, দেখবে এই টাকাগুলো বের হয়ে যাবে। থানার ওসি, ঠিক আছে, থানার ওসি, তারপর দারোগা, ডিসি, এসপি, সহকারী এসপি, যত সরকারি চাকরিজীবী আছে, প্রত্যেকের দ্বারাই অবৈধ টাকা রয়েছে। বাংলাদেশ ব্যাংকের উচিত যে তাদেরকে ধরে এই টাকাগুলো উদ্ধার করা। শুধু তাই নয়, যে কয়জন এদেশের সচিব আছে, এই 15 বছর ধরে যারা সচিবালয়ে চাকরি করেছে, যে কয়জন সচিব, প্রত্যেক সচিবের কাছে এই অবৈধ টাকা আছে। অতএব বাংলাদেশ ব্যাংককে বলি, তুমি নিজে বাঁচতে হইলে এই টাকাগুলা উদ্ধার করিয়ে আনো। কেন এই টাকাগুলো তুমিই দিছো অবৈধভাবে। অতএব তোমার উচিত টাকাগুলা বের করে আনা এদের কাছ থেকে। প্রত্যেক সরকারি চাকরিজীবীদের কাছে এই অবৈধ টাকা আছে। এক। দুই নাম্বার, যারা এই নির্বাচনের সময় যারা অবৈধভাবে দাঁড়িয়েছে, প্রত্যেকের কাছে এই অবৈধ টাকা আছে, প্রত্যেকের কাছে অবৈধ টাকা আছে। অতএব বাংলাদেশ ব্যাংকের উচিত যে অবৈধ টাকাগুলা যাদেরকে দেছে, বাংলাদেশ ব্যাংক তো নিজেও জানে, অতএব প্রত্যেকের কাছ থেকে অবৈধ টাকা উদ্ধার করে বাংলাদেশ ব্যাংকে কি করা, জমা করা। যদি বাংলাদেশ ব্যাংক এই অবৈধ টাকাগুলা, কালো টাকাগুলো যদি উদ্ধার করতে পারে, তাহলে আমি বলি বাংলাদেশ ব্যাংকে আর 50 বছরও টাকা ছাপান লাগবে না। 50 বছরও বাংলাদেশ ব্যাংকের টাকা ছাপান লাগবে না। কেন এত পরিমাণ টাকা বাংলাদেশ ব্যাংক ছাপাইছে, বিশ্বে কোনো রাষ্ট্রে এত পরিমাণ টাকা ছাপায় নাই। সেটা এই স্বেচ্ছাচারিতা বাংলাদেশ ব্যাংক দেখাইছে। তো বোঝেন যে কত টাকা বাংলাদেশ ব্যাংক ছাপাইছে, যা হিসাবের বাইরে, হিসাব ছাড়া, কোনো হিসাব নাই। হিসাব ছাড়া টাকা করিয়া আওয়ামী লীগকে খুশি করছে দেশে।
আর শেখ হাসিনা তো অনেক ভালো লোক, সে চাইছিলে যে এদেশে যারা আওয়ামী লীগ করবে তারাই কোটিপতি, তাদেরকে কোটিপতি বানাই দেওয়া হবে। সেই প্ল্যান নিয়ে শেখ হাসিনা মাঠে নামছিলে এবং সেই করছে। দেখেন, প্রত্যেক আওয়ামী লীগের বাসা আপনি খোঁজেন, প্রত্যেক আওয়ামী লীগের বাসায় লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, স্বর্ণ আছে, স্বর্ণ মুদ্রা আছে, বিদেশ টাকা আছে, তারপর ডলার আছে, প্রত্যেকটা আওয়ামী লীগের বাসায় বড় বড়। এটা হচ্ছে শেখ হাসিনার প্ল্যান যে যারা আওয়ামী লীগ করবে তাদেরকে কোটিপতি বানাই দিতে হবে। আর এই কোটিপতি বানানোর জন্যই এই বাংলাদেশ ব্যাংক তাদেরকে সহযোগিতা করছে, ঠিক আছে? আর রাতের আঁধারে মানুষের চোখের আড়ালে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইলিয়ন বিলিয়ন টাকা অবৈধভাবে তাদেরকে ছাপাই দিছে। অতএব বাংলাদেশ ব্যাংক, তুমি যদি বাঁচতে চাও, তাড়াতাড়ি এই টাকাগুলো উঠাইয়া তুমি কি করো, জমা করো। তোমার দেখবা 50 বছরও আর টাকা ছাপান লাগবে না। ভিপি নূরকে যখন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় নেওয়া হলো, তখন এই স্বরাষ্ট্রমন্ত্রী ভিপি নূরকে বলছে, তোমাকে 12 কোটি টাকা দেওয়া হবে, তুমি নির্বাচনে আসো। তার মানে বোঝেন, একজন ব্যক্তিকে নির্বাচনে নেওয়ার জন্য আওয়ামী লীগ সরকার 12 কোটি টাকা দেবে। কথা বলে বুঝছেন? 12 কোটি টাকা দেবে একজন মানুষকে। তারা বোঝেন, যারা নির্বাচনে আসছে, তারা আনাইছে সরকার, যাদেরকে আওয়ামী লীগ সরকার আনাইছে, তাদেরকে কত টাকা দিছে, কত হাজার কোটি টাকা দিছে।